চার দোকানে বসলে আমরা মামাকে বলি, মামা এক কাপ চা দাও, প্লাস আমাদেরকে রুটি দাও বা বিস্কিট দাও, ঠিক আছে? কিন্তু এই বিস্কিট আর রুটিটা কই থেকে আসে তা আমরা একটু ভেবে দেখি না। আজকে যদি আপনাদেরকে যদি এই দৃশ্যটা দেখাই, তাহলে আমার মনে হয় না যে নেক্সট টাইম এই বিষয়গুলোর প্রতি, এই জিনিসগুলোর প্রতি আমাদের রুচি আসবে। বাট আপনাদেরকে কি বলবো ভাই, আমি নিজে এগুলো খাই, এগুলোর টেস্ট ভাই অসাধারণ। ছোটোবেলা থেকে খাইয়া খাইয়া আসতেছি, এখনও খাই, ঠিক আছে? বাট মাঝে মাঝে এসব বেকারিতে যখন অভিযান চালাই তখন দেখতে পারি আসলে এই বিষয়টা কেমন, কীভাবে তৈরি করা হয়, কোন পরিবেশে তৈরি করা হয়। মানে অন্যরকম বিষয়টা, ঠিক আছে? মানে এই যে এখানে দেখা যাচ্ছে না, এই নষ্ট মেয়াদ উত্তীর্ণ রুটিগুলা, এগুলাকে আবার মিক্স করে আবার আমাদেরকে খাওয়াবে। এরা কোনো জিনিস ফালায় না, ঠিক আছে? আর সে লেভেলের ভাই, অস্থির লেভেলের জায়গায় এরা এই জিনিসপত্রগুলা, এই যে খাবারের আইটেমগুলো তৈরি করে। আসলে আমার মনে হয় না যে এইভাবে আমরা যদি খাই আমাদের পরবর্তী প্রজন্ম কেমন হবে। আর ভোক্তা অধিদপ্তর থেকে যদি বলি, কয় দোকানে কয়টা বেকারিতে অভিযান চালাইতে পারবে? বাট আমরা যদি সচেতন না হই, বলেন।